দেখো এই চারটে ভগ্নাংশ দিয়ে দিয়েছে। এবার চারটে ভগ্নাংশের মধ্যে সবথেকে বলেছে যে বড় ভগ্নাংশ কোনটা এবং ছোট, তারপরে ছোট কোনটা, বড় থেকে ছোটোর দিকে সাজাও। তো এই চারটে ভগ্নাংশ দেখেই কিতে মানে মুখোমুখি করা যাবে? তো I think যারা জানো তাদেরও welcome, আর যারা জানো না তারা শিখে নাও। দেখো যখন এরকম থাকবে তখন আমরা জানি যে নিচেরটার লসাগু করে উপরটার সঙ্গে গুণ করলে কিন্তু হয়ে যায়। দেখো এবার ইউনিট ডিজিট এত বড় বড় রয়েছে এই নিচে হরগুলো, তো এটা যদি করি কিন্তু অনেকটা বড় একটা সংখ্যা ফ্র্যাকশন বেরোচ্ছে। আমি কীভাবে তাড়াতাড়ি করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো যখন এরকম থাকবে তখন হর আর লবের ডিফারেন্স কত সেটা দেখে নেবে। তো হর আর লবের ডিফারেন্স এই দুটোর মধ্যে কত রয়েছে, ডিফারেন্স 13 আর 17, মানে এর ডিফারেন্স হচ্ছে গিয়ে 4। এর তারপর কত রয়েছে 28 এবং 31, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত রয়েছে 3। এবং তারপরে দেখো 21 আর হচ্ছে 25, এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 4। এরপরে হচ্ছে 8 আর 11, এর মধ্যে ডিফারেন্স হচ্ছে গিয়ে 3। তো এই যে ডিফারেন্সগুলো বেরোবে না, এই ডিফারেন্সগুলো লসাগু করে নেবে। তো ডিফারেন্সগুলো লসাগু করলে আমাদের কত আসছে লসাগু 1 2 12 আসছে লসাগু, তাই তো? 4 আর 3 আছে, তো 4 আর 3-এর লসাগু হচ্ছে গিয়ে 12। দেখো এবার 4 আর 3-এর যে লসাগু 12 আছে না, তো 12কে কী করবে, এই যে ডিফারেন্স যেটা থাকবে সেইটা দিয়ে ভাগ করবে। ডিফারেন্স কত আছে 4 আছে, 4 দিয়ে যদি ভাগ করি এর কত বেরোবে 3। এবার 3 দিয়ে ওপরের লবকে গুণ, যদি লবকে গুণ করি 3 দিয়ে গুণ করলে কত হয় 39, 13কে 3 দিয়ে গুণ করলে, তাই তো? এবার অ্যাজ it is সেমভাবে যদি 3, এইটা কত আছে ডিফারেন্স আমাদের 3 আছে, তো 3 দিয়ে এটা যদি ভাগ করি কত হয় 4, 4 দিয়ে যদি এটাকে 28কে গুণ করি কত হয় দেখো তো, তোমার হচ্ছে গিয়ে 1 1 2, তাই তো 1 1 2। তারপরে দেখো 4 আছে, 4 আর এইটা কত 3 হয়, 3 দিয়ে এটা করলে কত হয়, 3 দিয়ে ভাগ করলে 63, 21কে 3 দিয়ে গুণ করলে 63। আবার এইটাকে দেখো যদি লসাগুটাকে ভাগ করি কত হয় 4, 4 দিয়ে যদি আমাদের 28 8কে গুণ করি তাহলে কত হয় 32, ঠিক আছে। তো এর মধ্যে সবথেকে বড় এর ভ্যালু কোনটা বেশি এসছে 1 1 2 সবথেকে বড়। তো এই যে ভগ্নাংশ রয়েছে এটা সবথেকে বড়, তার পরবর্তীতে কোনটা রয়েছে 63, 63 মানে এই যে ভগ্নাংশটা রয়েছে সেইটা সবথেকে বড়, তারপরে রয়েছে গিয়ে 39 বড় রয়েছে, তো এই ভগ্নাংশটা তারপরে, এবং সবথেকে ছোটো ভগ্নাংশ হচ্ছে 8/11। এটা হচ্ছে গিয়ে তোমার অ্যান্সার হবে। এটা শর্টকাট পদ্ধতি, এটা এনটিপিসিতে প্রচুর পরিমাণে দিচ্ছে, যারা জিডি কনস্টেবল দিচ্ছ তাদেরও শিখে রাখা উচিত, প্রতিটা কম্পিটিটিভ পরীক্ষায় পাক্কা আসবেই আসবে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আগামীতেও আরও এই ধরনের শর্টকাট অনেক নিয়ম পাবে। যারা লং ভিডিওগুলো দেখোনি তারা লং ভিডিও দেখো, দেখো বেসিক ক্লিয়ার হবে। বেসিক ক্লিয়ার করার মতন সবথেকে ভালো ভিডিও বাংলা কন্টেন্টে এখনকার সময়ে আমার মনে হয় সবথেকে ভালো। এত সুন্দর ফ্রিতে বাংলা কন্টেন্ট পাওয়াটা মুশকিল আছে। তো যারা ডিফেন্সের পরীক্ষাগুলো দেবে তাদের জন্য প্রচুর হেল্পফুল। একবার দেখলে ক্লিয়ার যদি করে নাও আরামসে তোমরা ডিফেন্সের পরীক্ষাগুলো কোয়ালিফাই করতে পারবে। আর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কোনো কিছু ইনকোয়ারি থাকলে কল করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো।